আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 16/4/2025 রোজ বুধবার চলে আসলাম মেরাদিয়া পাখির হাট। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি হাটে কী কী মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি কী কী মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সাথেই থাকবে। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম শুভ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর কিছু বেবি দেখা যায়, এটা কিসের বেবি ভাই?
এ ককাটেল পালের বেবি, হেভি পালের বেবি আর কি।
ককাটেল। কোনটা কি তিনোটাই পাল?
এটা কম, এটা হালকা আর কি, আর এটা ফুল পাল, ফুল পাল।
হালকা না, এই যে ফুল পাল দেখছেন, মাশাআল্লাহ। কোনটা কত যাচ্ছেন ভাই?
এটা 3000 টাকা, 3000 টাকা।
এটা 3000 টাকা।
জি, এগুলো 2000 করে per piece.
আর এগুলা এগুলা 2000 টাকা per piece, Per piece 2000 টাকা। অনেক সুন্দর। তারপর হাড়িতে কি আছে ভাই?
আর এই যে বাচ্চা সহকারে বার্জিগার।
ফুল সেট আপ নিয়ে আসছে দেখছেন।
জি, বাচ্চা হলে 4 পিস,
কয় পিস আছে বেবি? 4 পিস। কত চান সেট আপ?
চারটা হলে আপনার 1600 টাকা।
1600 টাকা। দুইটা কি একই সেট আপ?
হ্যাঁ, এটা তিনটা বেবি
দুটোটা একই সেট আপ দেখছেন, 1600 টাকা। ফুল সেট আপ নিলে সেট আপও নিতে পারবেন, এবার বেবি সহ 1600 টাকা। তো এই জায়গায় এক পেয়ার বেবি ইয়ে আছে, বাজিগার আছে, জাপানিজ না,
জাপানিজ। জি, জাপানিজের রেড আই কিন্তু।
রেড আই, অনেক সুন্দর দেখছেন মাশাআল্লাহ।
জি, রেড আই। এটা 3200 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম 3200 টাকা, দামাদামির অপশন আছে।
জি জি,
ককাটেলটা ভাই পেয়ারটা কত চান?
এটা জোড়া, এটা 5000 টাকা।
5000 টাকা। এটা কি রানিং পেয়ার?
জি হ্যাঁ, রানিং পেয়ার না, অ্যাডাল্ট, মানে ডিম বাচ্চার উপযুক্ত হয়েছে কিন্তু এখনো ডিম বাচ্চা করায়নি।
অ্যাডাল্ট। তাই তো নিচে আরো বেশ কিছু ককাটেল আছে ভাই, এই জায়গার ককাটেল গুলা কেমন দাম?
জি ভাই, এখানে ককাটেলগুলো আপনার এখানে পাইট আছে, পাইট জোড়াটা 4500 টাকা, আর গ্রে পেয়ারটা 3000 টাকা, গ্রে আর ফল 3000, মাত্র 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা, মাত্র 3000।
লুটিনো হেভি পালার লাগে জোড়া আছে, ওই জোড়াটা 6000 টাকা।
হ্যাঁ, 6000 টাকা।
জি, আর এখানে পাইট একটা সিঙ্গেল আছে, জন্না পাইট, জন্না পাইট, এটা 3000 টাকা।
জন্না পাইট না, এটা 3000 টাকা। নিচে অ্যালবিনিও আছে দেখা যায়,
এখানে অ্যালবিনো আছে এক পেয়ার, এটা মাত্র 7500 টাকা।
7500 টাকা অ্যালবিনিও।
জি, আর এই লুটিনো পাইট আছে একটা এখানে, পাইটটা কিন্তু টেম করা, এটা বের করি না যদিও, এটা ফুল টেম।
এটা হ্যাঁ ফুল টাইম দেখছেন নাকি কামড় দেন মাশাআল্লাহ,
জি, এটার সাথে আবার ওই যে ফনের জোড়া, ফনের জোড়াটা হলো 5000 টাকা, এটা ফুল টেম, এই যে ফুল টেম।
ফুল টাইম। এটা কত চাইলেন?
জি, এটা যদি কেউ সিঙ্গেল নেয় তাহলে পড়বো 3500 টাকা। জি, একবারে ফিক্স 3000 রাখা যাবে।
3500 টাকা। এবার 3000 টাকা ফিক্স।
জি, আর এই যে ফন আছে, ফন, এই ফনটার সাথে ওর সাথে জোড়া, জোড়া নিলে আবার 5000 টাকা রাখবো, 5000 টাকা।
হ্যাঁ তাই জোড়া 5000 টাকা। এই জায়গায় কিছু লাভ বাট আছে ভাই।
এখানে ইউইন আছে এক জোড়া, আর এক জোড়া রুজি।
হ্যাঁ, তো কোনটা কেমন দাম?
রুজি জোড়াটা হলো 4000 টাকা, এটা রেজাল্ট করা পাখি।
হ্যাঁ,
আর ইউইনটাও রেজাল্ট করা, এটা 7500।
7500 টাকা।
জি, মাস্টার পেয়ার ইউইন।
এই জায়গার
এখানে ব্লু বাইলেট আছে, ব্লু বাইলেট 3500 করে পেয়ার, একবারে 3500 টাকা।
3500 টাকা ফিক্স।
জি, 3500 ফিক্স, ফিক্স 3500।
3500 টাকা পেয়ার হলে এগুলো নিতে পারবেন। দেখতে
এখানে অরেঞ্জ আছে, অরেঞ্জ একটা মেল আছে। তারপর এই যে এই ফিশার একটা আছে, ইয়েলো ফিশার একটা মেল, তারপর আপনার ইয়েলো কালার এটা ফিমেল।
হুম হুম
এই তিনটা যেটাই নিক 2500 টাকা, 2500 একদম ফিক্সড 2500 টাকা।
তো যেটা নেবো 2500 টাকা, তিনটা 2500 টাকা। এই যে কিছু বাজিগার আছে, এগুলো কি বাজিগার?
এখানে বাজিগার ইংলিশ দুইটা ফিমেল,
ইংলিশ ফিমেল আছে না? এগুলো কত হচ্ছে?
ইংলিশ ফিমেল দুইটা নিলে রাখা যাবে আপনার 2000 করে পিস। আর জি 2000 করে।
পার পিস 2000 টাকা। আর জেপি আছে দেখা যায় বাড়ির জায়গায়
আর জেপি আছে ওখানে একটা 1000 টাকা।
1000 টাকা,
জি, আর সিঙ্গেল যেগুলো আছে ওগুলো 500 করে পিস।
এগুলো 500 টাকা পার পিস।
জি, 500 টাকা পার পিস।
এগুলো কি ভাই বেবি?
জি, ওগুলো বেবি, বেবি না রানিং। এই লাভবার্ড, লাভবার্ড গুলো হলো সেলফিট।
রানিং? হ্যাঁ, সেলফি। এগুলো কত করে চান?
জি, সেলফিট গুলো আপনার 1500 টাকা পিস।
1500 টাকা পার পিস।
জি
এগুলো কি নিয়ে টেম করাতে পারবে?
হ্যাঁ, ফুল টেপ। এগুলো এখন হাতে নিলে কোনো কামড় দেয় না, এমনি ডাক দিলেও চলে আসে।
তাই ডাক দিলেও চলে আসে।
যে ডাক দিলেও চলে আসে।
এগুলো কত করে বললেন যে পার পিস?
এগুলো পার পিস নিলে যে কোনো কেউ নিলে 1500 টাকা পিস থাকবে, মানে যে কোনো পিস নিলে
যেটা নেবেন তো মাত্র 1500 টাকা পার পিস হলে নিতে পারবে।
মাত্র 1500 টাকা পিস। জি
যে কিছু লুটিনো বাজিগার আছে, অনেক সুন্দর কালারটা দেখুন মাশাআল্লাহ। এগুলো কি ভাই রানিং?
জি, রানিং পেয়ার।
ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি। এগুলো কত করে আছেন ভাই?
দুইটা নিলে আপনার 1000 টাকা পেয়ার, পেয়ার 1000 টাকা।
1000 টাকা পেয়ার। 1000 টাকা পেয়ার হলে নিতে পারবেন। পাখিগুলো দেখেন একবার বডি ফিটনেস খুবই সুন্দর আছে। ভাইয়ের হাতে অনেক সুন্দর একটি পাখি আছে,
দেখছেন, ও কিন্তু অনেক লক্ষ্মী, ও এভাবে হয়ে ঘুমায়, সারাদিন এভাবে হয়ে ঘুমায়।
তাই সারাদিন এইভাবেই থাকে।
জি, এটা লরি, লরি কিন্তু কথা বলে, 3-4টা কথা বলে।
এটা কি পাখি? লরি পাখি। কয়টা কথা বলে? তিন চারটা কথাও বলে। আসলে বয়স কেমন এটা?
এটা বয়স হলো আপনাদের 1.5 বছর।
1.5 বছর।
জি, এটা হলো চাওয়া দাম 22,000 টাকা।
কত চান এটা? চা দাম 22,000 টাকা।
কথা শুনে নিবে, 100% কথা শুনে নিবে, কোনো সমস্যা নেই।
তাই?
কথা না বললে যদি বলে এটা নেওয়ার পর যদি বলে এটা কথা বলে না, পাখি রিটার্ন নিয়ে টাকা ব্যাক দিয়ে দিব।
হ্যাঁ, তাই। কত জানছিলেন ভাই?
22,000 টাকা ফিক্স, 22,000 টাকা।
22,000 টাকা। এটা কি ফিক্স না দামাদামি?
কিছু কমানো যাবে, ফিক্স না। এই যে ডিএনএ কার্ড আছে কিন্তু মেল।
কিছুটা দামাদামির সুযোগ আছে, ডিএনএ কার্ড সহ আছে।
জি, 01823302973।
তবে ফোন নাম্বারটা বললেন, লোকেশন
লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। আপনার এই পর্যন্ত চ্যানেল থেকে যত লোকই আমার কাছ থেকে পাখি নেয়, আমি কিন্তু অল্প হলেও ডিসকাউন্ট দিয়ে দিছি।
তা তো অবশ্যই দিবেন।
ঢাকা শহরের ভিতরে ডেলিভারি ফ্রি করে দিছি, গরিব পাখি থেকে ফোন দিলে।
তাই
ফুল ভিডিওটা দেখে যদি আমার পাখি ভালো লাগে উনি ভিডিও কলে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই, এবং ডেলিভারি ফ্রি করে দিছি ইনশাল্লাহ।
এইখানেও নিতে পারবে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
Welcome ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো। অনেক সুন্দর একটা লাভবার দেখা যায়, এটা কি মিউটেশন?
এটা হলো পিস পিস।
Piece piece, lutino piece piece.
হ্যাঁ, lutino piece piece,
এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করে। পেয়ারটা কত যাচ্ছেন?
এটা একদম 4000 টাকা।
একদম 4000 টাকা। দামাদামি সুযোগ আছে না ফিক্স?
হ্যাঁ, এটা মিটিং করতেছে, খুবই তাড়াতাড়ি ডিম দিয়ে দেবো।
একবার ফিক্সড 4000 টাকা।
4000।
এই যে কিছু বাজিকার আছে, বাজিকার গুলো কি?
এগুলা একটা আছে পিস্টেড, একটা আছে এলবিনো।
হ্যাঁ,
এগুলো জোড়া পড়বে 800 টাকা জোড়া।
অ্যালবিনো পিস্টেড, এই যে যেটা 800 টাকা পেয়ার হলে নিতে পারবেন। অনেক সুন্দর দুই পিস ককাটেল আছে। ককাটেল দুটো কি
ককাটাল গুলো 2500 টাকা জোড়া, জোড়া 2500।
জোড়া? জোড়া 2500 টাকা হলে নিতে পারবেন। এটা কি মিউটেশন বলে?
এটা হলো white face grey.
White face grey. তারপরে কিছু জাবা পাখি আছে যেটা অনেক সুন্দর। জাবাগুলো কি
জাবাগুলো রানিং জোড়া, এগুলো 1200 টাকা জোড়া,
যেটা নিব মাত্র 1200 টাকা জোড়া হলে নিতে পারবেন।
1200 টাকা জোড়া।
বাজিকার এগুলো
বাজিকার এগুলো 400 টাকা করে জোড়া।
400 টাকা।
হ্যাঁ, যে কোনো জোড়া 400 টাকা, সেমি অ্যাডাল্ট।
এগুলো কি রানিং পেয়ার? যেটা নেবেন 400 টাকা জোড়া হলে নিতে পারবেন, সেমি অ্যাডাল্ট। এই জায়গার বাজিকার গুলো কত রেট?
আর নিচে এগুলো 600 টাকা করে জোড়া। এগুলো হ্যাঁ, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
600 টাকা জোড়া। মাস্টার পেয়ার একবার ডিম বাচ্চা করা। নিচে ককাটেল দেখা যায় আছে কিছু।
নিচে এক জোড়া হোয়াইট ফেস পাকাটাল আছে, ছেলে মেয়ে ডিম বাচ্চা করা, এটা 3500 টাকা জোড়া।
হ্যাঁ, আরো এক পিস আছে।
আর একটা আছে ইয়েলো ফেস গ্রে ছেলে পাখি, ওটা একদম 1600 টাকা।
হ্যাঁ, একদম 1600 টাকা। এই তো ছিল আজকের কালেকশন।
এই পর্যন্ত আছে।
ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে দেন।
মোবাইল 01736575600, Mirpur 12 Kalshi.
লোকেশন ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এই যে আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর কিছু পাখি নিয়ে আসছে ভাই, দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। ভাই এটা কি পাখি?
ভাই এটা তোতা পাখি।
তোতা পাখি। কথা মতো আবার শিখছে ভাই?
ভাই এটা হালকা পাতলা মিঠু বলে, এটা কিন্তু এই সিজনেরই বাচ্চা, ফার্স্ট বাচ্চা।
তাই
এটা ভাইয়া ভয় দেখায়, কামড়ায় না। দেখেন এই যে চাপ দিব কামড় লাগবে না, ঠিক আছে?
দেখছেন কামড় দেন। হ্যাঁ,
এটা নিলে পড়বো আপনার 4500 টাকা।
4500।
4500 টেম করা। এটা নিলে এখন এভরিথিং যা চায় তাই শিখাইতে পারবো। আর ছোট বাচ্চা চাইলেও ছোট বাচ্চা দেওয়া যাবে।
তাই বাচ্চা চাইলে বাচ্চা
হ্যাঁ, ছোট বাচ্চা 1800 টাকা পড়বে।
1800 টাকা পার। এই যে কিছু বাজিগার আছে, বাজিগার গুলো কত?
বাজিগার জোড়া ভাই 650 টাকা।
যেইটা নেবে 650 টাকা।
জি 650 টাকা।
এই যে এত যেইটাই নেবেন মাত্র 650 টাকা হলে নিতে পারবেন। অনেক সুন্দর এই দেখেন বাজিগার আছে।
কামড়াবে না।
এই জায়গায় আরেক পিস পাখি আছে অনেক সুন্দর একটা। ভাই এটা কি পেয়ার?
জি
এই পেয়ারটা বয়স কেমন ভাই?
একটা মিনিট
এই যে দুই পিস পাখি আছে,
ভাই, এটা হচ্ছে একটা হচ্ছে বাচ্চা, ঠিক আছে? এর সামনে এটা বাচ্চা, এটা বড়। বাচ্চাটা নিলে 3500 আর বড়টা নিলে পড়বো আপনার 2500।
বাচ্চাটা কত বললেন?
3500 টাকা।
3500 টাকা। আর বড়টা 2500।
জি
এটা কি সিঙ্গেল সিঙ্গেল না?
জি জি
অনেক সুন্দর এই পাখিগুলো, কারো লাগবে এর সাথে যোগাযোগ করে নিতে পারেন। দেখেন এগুলো কি নিয়ে ট্যাম করাতে পারবে ভাই?
জি ভাইয়া।
ট্যাম করাতে পারবেন, কথা শিখাইতে পারবেন। এই যে কিছু বেবি আছে অনেক সুন্দর সুন্দর,
ভাইয়া এটা হচ্ছে আপনার ঘেরের বেবি, এটা নিলে পড়বো আপনার ফিক্স দাম 1200 টাকা।
1200 টাকা,
এটা চাচ্ছি 1800, নিলে সামথিং কিছু দাম বলা যাবে। এটার বয়স হচ্ছে আপনার 26 থেকে 27 দিন।
26 থেকে 27 দিন,
আর এটা হচ্ছে ককারেল লুটিনোর বাচ্চা, এটার বয়স হচ্ছে আপনার 15 দিন। এটা নিলে পড়বো ফিক্স দাম 1000 টাকা।
1000 টাকা। আরেক পিস বাজিগারের বেবি আছে দেখা যায় মাত্র 200 টাকা বেবি হলে
বাজিকার 200 টাকা মাত্র। এখানে একটা সুপার টেম ভাই, লুটিনো পাল আছে, বাসায় ছাইরা মেরা রাখতে পারবো ভাইজান।
সুপার টেম। হাটে ওপেন একবার ছেড়ে রাখছেন, হার্নেক্স ছাড়া দেখছেন, কিন্তু হার্নেক্স নেই, ওপেন হাটে ছেড়ে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, আটো ওপনের ছাইরা রাখছি
এটা কত চাচ্ছেন?
ভাই। এটা চাচ্ছি 4500
৪,৫০০ টাকা। এই জায়গায় এক পেয়ার পাখি আছে
ভাই। এই জোড়াটা নিলে 3500 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করা।
৩৫০০ টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করা। এই জায়গার পাখিটা
এটা জোড়া ফুল রানিং, এটাও ডিম বাচ্চা করা, দুইটাই সুপার টেম। দাম চাওয়া 6500, নিলে আলোচনা সাপেক্ষে কিছুটা কমায় রাখবো।
দুটি আইটেম। এই জায়গায় অ্যালবিনো এক পেয়ার কত?
এলবিন হচ্ছে নিউ অ্যাডাল্ট, দামাদামি নাই, দামাদামি করলে 7000, নিলে ফিক্স দাম 4.5, 4.5, মাত্র 4500।
৭.৫, ৪,৫০০ টাকা, মাত্র ৪,৫০০ টাকা অ্যালবিনিওটা ককাটেল।
এখান থেকে যেটা নিব ওটাই 1800।
যে যেইটা নেবেন মাত্র ১৮০০ টাকা হলে নিতে পারেন।
সবগুলা সুপার টেম, সবগুলাই টেম
সবগুলাই ট্যাম করা মাশাআল্লাহ, সবগুলো একবার সুপার ট্যাম। তারপর এক পিস বাজিগার আছে ভাই, এটা কি বাজিগার?
ভাই। এর জাপানিজ বাজিগার, এগুলো আপনার ফিক্স দাম, কোনো দামাদামির অপশন হইব না। মেল পড়বো 1000 টাকা পিস, 1000।
পার পিস ১০০০ টাকা, পার পিস ১০০০ টাকা হলে নিতে পারবেন। তারপর অস্ট্রেলিয়ান ঘুঘুগুলা কত করে বিক্রি করেন?
অস্ট্রেলিয়ান ঘুঘুগুলা পড়বো আপনার ফিক্স দাম 600 টাকা জোড়া
৬০০ টাকা জোড়া হলে নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর দুই পিস বিড়াল আছে ভাই। এটা কি বিড়াল বলে?
ভাই। পার্সিয়ান বিড়াল,
পার্সিয়ান। কোনটা কি ভাই? সাদাটা কি?
দুইটাই, সাদাটাও ছেলে কালোটাও ছেলে।
সাদাটাও ছেলে, কালোটাও ছেলে। এটা বয়স কেমন?
এগুলোর বয়স হচ্ছে 2 মাস প্লাস।
২ মাস প্লাস। কত করে চাচ্ছেন পিস?
সাদাটা চাচ্ছি 13,500, কালোটা চাচ্ছি 11,500।
১১,৫০০ আর এটা ১৩,৫০০।
নিলে আলোচনা সাপেক্ষে কিছুটা দাম কমাই দিব।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে, দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। তবে ফোন নাম্বারটা বললেন,
ফোন নাম্বার 01787465889, মিরপুর 11।
লোকেশন। ধন্যবাদ।
অন্ধকার।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
এক সুন্দর একটা পাখি দেখা যায় ফার্স্ট টাইম দেখি। দেখি পাখি ভাই,
এটা ভাই টার্কুজিন রেড অফলাইন।
তারপর রেড অফলাইন না?
জি, এটা ভাই ডিম বাচ্চা করা আছে রানিং।
কেমন বয়স এটা? ডিম বাচ্চা করা রানিং পেয়ার,
তার মধ্যে ওর ফিমেলটা আবার খুব ভালো টেম ভাই। এই যে দেখেন বেবি,
টেম করা পাখি। মাশাআল্লাহ, দেখছেন টার্কোজিং এ ফার্স্ট দেখলাম টেম করা। কত চান এই পেয়ারটা?
মানে ডাক দিলে এটা আপনার খাঁচার পাশে থেকে ডাক দিলে মনে করেন নিজেই চলে আসে কিস করে।
হ্যাঁ অনেক সুন্দর।
জি, ফিমেলটা এই যে দেখেন, কোনোরকম কামড় দিবে না ভাই, সুপার টেম।
টার্কোজিং আমি এই ফার্স্ট দেখলাম টেম করা। কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই ফিক্স 18,000 টাকা।
১৮,০০০ টাকা পার পিস, জোড়া ১৮,০০০ টাকা।
না জোড়া। জি, ছেলে মেয়ে কনফার্ম জোড়া আছে, ডিম বাচ্চা করা আছে ভাই, একবারে রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা ১৮,০০০ টাকা পার জোড়া।
ও যে টকটকা কালারটা ছেলে, এটা মেয়ে।
অনেক সুন্দর একটি পেয়ার। এই জায়গায় একটা লুটিনো ককাটেল আছে,
এটা আপনার ভাই ফিমেলটা হচ্ছে হেভি পাল, মেলটা নন পাল, ডিম বাচ্চা করা আছে, রানিং পেয়ার। যদি কেউ নিতে চায় আপনার চ্যানেল থেকে আসলে আমি 5.5 রাখবো, 5.5 না 5 রাখবো ভাই, ফিক্স 5।
৫,০০০ টাকা ফিক্স, 5000 টাকা রানিং পেয়ার না?
জি, আপনার চ্যানেল থেকে শুধু। রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
এই জায়গায় দুই পিস কোয়েল পাখি আছে, কি কোয়েল?
এটা ভাই কিং কোয়েল বলে, অ্যালবিনো কিং কোয়েল।
কিং কোয়েল না?
জি, এই পেয়ারটা ভাইয়া 4000 টাকা, যান 3.5 রাখবো আপনার চ্যানেল থেকে আসছে।
এই পেয়ারটা কত চান? 3500 টাকা।
জি, আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
তাই এই জায়গায় এক পেয়ার ককাটেল আছে,
হ্যাঁ, ওটা ওই সেম ভাই, একবার ওটার মতো ফিমেলটা হেভি পাল, মেলটা নন পাল, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম 5000 টাকা, একদম 5000 টাকা।
দাম 5000 টাকা। পাশে যে আরেক পেয়ার আছে
এই পেয়ারটা ভাইয়া দুটাই টেম করা আছে, মেল ফিমেল দুটাই সুপার টেম রানিং পেয়ার। এই পেয়ারটা যদি আপনার চ্যানেল থেকে কেউ আসে একদম 6.5 রাখবো।
রানিং পেয়ার
জি, হাত দিয়ে দেখাই দিব ভাই।
6500 টাকা। তাই দুটো একবার টেম করে না?
জি, দুটাই সুপার টেম করা ভাই।
এই জায়গায় আরেক পিস আছে
এটা আপনার রানিং ফিমেল ভাই, মাত্র 1500 টাকা, হোয়াইট ফেসের।
মাত্র 1500 টাকা।
জি
অনেক সুন্দর সুন্দর যে কিছু গোল্ডেন ফিন্স আছে, মাশাআল্লাহ কালারটাও দেখছেন অস্থির।
জি ভাই,
ভাই নাকি পেয়ার পেয়ার আছে?
এখানে পেয়ার পেয়ার আছে ভাইয়া।
কয় টাকা পেয়ার আছে এই জায়গায়?
এগুলো আপনার জোড়া বেচতেছি ভাই 4500 টাকা, আপনার চ্যানেল থেকে ফিক্স 3800 টাকা রাখবো ভাই।
3800 টাকা পেয়ার।
জি ভাই, আজকে একবার পানির দামে দিয়ে দেবো ভাই।
অনেক সুন্দর এই যে পাখিগুলো দেখছেন, মাত্র 3800 টাকা পেয়ার হলে নিতে পারবে। এই জায়গায় ভাই ছোট কিছু পাখি আছে
এই জোড়াগুলো মাত্র 1500 টাকা করে পারবে।
মাত্র 1500 টাকা প্রিন্স।
এগুলো সব জাম্বু ভাই, হাই মিউটেশনের পাখি। অরেঞ্জ ইসাবিল আছে, আপনার ব্ল্যাক চিক আছে, ওবিবি আছে।
এই জায়গায় জেপি আছে একটা,
জাপানি জোড়াটা ভাই ডিম বাচ্চা করা আছে, ফিক্স 2000 টাকা।
এটা কি রেড আই না ব্ল্যাক আই?
এটা ব্ল্যাক আই ভাই।
ব্ল্যাক আই.
জি, 2000 টাকা ফিক্স ভাই।
কত চাইলেন এটা? 2000 টাকা ফিক্স।
জি
এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই?
জি ভাই, আজকে এতটুকু ছিল।
ফোন নাম্বার আর লোকেশনটা বললেন
ফোন নাম্বার হচ্ছে 01751400349। লোকেশন মিরপুর 1 নম্বর, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মেরা দিয়ে কি নিয়ে আসছেন আজকে?
এই যে কোকাটাল নিয়ে আসছি, লাভবাট নিয়ে আসছি, বাজিগার আসছি, জাবা আনছি।
অনেক সুন্দর কিছু ককাটেল আছে এই জায়গায়, এগুলা কি রানিং পেয়ার আঙ্কেল?
জি জি জি।
কয়টা আছে এই জায়গায়?
এখানে আছে আপনার পাঁচটা আছে, ওইটা হলে এইটার সাথে জোড়া।
তাই যে যেটা না আর কি পেয়ার মিলাই মিলাই দিতে পারবেন এই তো?
ওই হ্যাঁ, হ্যাঁ জোড়া আছে।
কত করে চান জোড়া?
জোড়া গিরেগুলি 3000 টাকা জোড়া, আর পাইট আর চিনামূলগুলি 3500 টাকা জোড়া।
গেড়ে 3000 টাকা, পাইটারে যে সাড়ে চিনামুন 3500 টাকা হলে নিতে পারবেন। দেখছেন প্রচুর ককাটেল আছে, অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ। তারপরে যে কিছু বাজিগার আছে, বাজিগার গুলা কেমন?
ওগুলি 600 টাকা জোড়া রানিং,
রানিং পেয়ার 600 টাকা।
600 টাকা। হ্যাঁ,
তারপরে যে এগুলা অ্যালবিনিও গুলা,
অ্যালবিনো আর লোটেনো এগুলি হলো আপনার 800 টাকা জোড়া,
অ্যালবিনিও লুটিনো 800 টাকা পেয়ার। সবগুলোই তো রানিং।
ওগুলি রানিং। হ্যাঁ, আর এগুলি বাচ্চা, এগুলি 400 টাকা জোড়া।
এই জায়গার গুলা কি? এগুলো বাচ্চা কত করে বিক্রি হয়? 400 টাকা জোড়া। এক পেয়ার ককাট লাভবাট আছে, লাভ,
হ্যাঁ জি, লাভবার্ড পিস পেসটা ওটা 4000 টাকা Running pair.
এটা কি running pair? Running pair 4000 টাকা। জাবাগুলো কত করে বিক্রি?
জাবাগুলি 1500 টাকা জোড়া।
অনেক সুন্দর একটা জাবাগুলো, এটাও কি রানিং না?
জি, এগুলো রানিং.
অনেক সুন্দর সুন্দর পাখি আছে দেখছেন। আর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা পেয়ে যাবেন, আঙ্কেলের কাছে যোগাযোগ করলেই হবে। আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
Phone number 01712001649, Mirpur Kalshi.
location? ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক সুন্দর এক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা ভাই লাভ বার্ড।
লাভবাট। কেমন বয়স?
এটার বয়স 5.5-6 মাস।
5 থেকে 6 মাসের মতো, অনেক সুন্দর।
জি,
দেখি একা খায় নাকি?
একা খায়।
কত চান এটা?
এটা ভাই ফিক্স 2000।
ফিক্স 2000 টাকা।
জি, মেল পাখি।
সুপার মেল পাখি, হার্নেক ছাড়াও রুমে ছেড়ে পালতে পারবেন। দেখছেন অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে কিছু বাজিগার আছে ভাই,
বাজিগার ভাই এগুলো সব সুপার টেম, একদম ফুল রানিং অ্যাডাল্ট, সব টেম, একদম ঘরে ছেলে পালার মতো, যে যেভাবে মন চায় ধরে দেখে নিয়ে যাবে।
সবগুলোই টেম করা, সবগুলোই টেম করা একবার সুপার। ভাই এগুলো কত করে চাচ্ছেন ভাই পিস?
এগুলো ভাই পার পিস 1000 টাকা।
পার পিস 1000 টাকা।
জি, আপনার চ্যানেল থেকে আসলে আরো 200 টাকা কম, 800 টাকা।
এই জায়গায় আরো 200 টাকা কম, 800 টাকা পার পিস।
জি,
পার পিস 800 টাকা হলে নিতে পারবেন পাখিগুলো, অনেক সুন্দর। এই জায়গায় লাভবাট আছে এক পেয়ার,
লাভবার্ড ভাই ফুল রানিং, ডিম বাচ্চা করা, না নন টেম।
এটা কি টেম না নন টেম? নন টেম। এই পেয়ারটা কত চান?
পেয়ারটা দাম চাই ভাই 4500।
দামাদামি করতে পারবে?
যদি আপনার চ্যানেল থেকে আসে কোনো দামাদামি নাই, একদম 3.5।
একদম 3500 টাকা।
জি
অনেক সুন্দর এক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
ভাই, এটা হচ্ছে হলো গিয়ে ইন্ডিয়ান একটা জাত, এটা হচ্ছে হলো গিয়ে আপনার রেড হেড কৌরি। এটাও কিন্তু ফুল টেম, ফুল টেম, বাচ্চা থেকে পালা।
এটা ফুল টেম। মাশাআল্লাহ, দেখছেন একবার ছোট থেকে পালা। এটা কি খায় ভাই?
এটা ভাই ফল জাতীয়, কলা, আপেল, নরম জাতীয় খাবার খায় আর কি, ফল জাতীয়।
তাই এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 2000 টাকা, আরো 200 টাকা কম আপনার চ্যানেলের জন্য।
2000 টাকা মাত্র। দেখছেন অনেক সুন্দর এই পাখিটা, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে এই জায়গায় পাইনাপেল আছে ভাই,
জি ভাই, পাইনাপেলটা ফিমেল।
ফিমেল।
জি, গ্রিন চিকটা মেল, পেয়ার।
আর গ্রিন চিক মেলের কি পেয়ার না সিঙ্গেল? পেয়ারটা কত চান?
যদি সিঙ্গেল চাই সিঙ্গেল দেওয়া যাবে।
সিঙ্গেল চাইলে সিঙ্গেলও দেওয়া যাবে। পেয়ারটা কত চান?
পেয়ারটা চাই ভাই 5000 টাকা, অনলি 5000।
5000 টাকা, মাত্র 5000 টাকা। এরপর এই যে লাভবাটা স্যার, এটাও টেম, অনেক সুন্দর।
লাভবাট ওটাও টেম ভাই। জি,
এটা কি মেল না ফিমেল?
ওটা হচ্ছে মেল।
মেল। এটা কত চাচ্ছেন?
ওটাও ভাই, ওটা চাচ্ছি ভাই 2500 টাকা, ওটা রানিং।
রানিং 2500 টাকা হলে নিতে পারবেন।
আরো 200 টাকা ছাড়, আরো 100 ছাড়।
আরো 200 টাকা কমাই দিতে পারবেন। তাই দেখছেন অনেক সুন্দর এই পাখিটা, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
ভাই লোকেশন মিরপুর 1, ফোন নাম্বারটা হচ্ছে 01845771359।
ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ইমরান ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর দুই পিস পাখি দেখা যাবে হাতে, কি পাখি?
হ্যাঁ ভাই, এটা টিয়া পাখি ভাই, ইন্ডিয়ান ইংলিশ যেটা বলে।
Indian ringneck. বয়স কেমন?
এটা বয়স প্রায় 1.5 বছর।
1.5 বছর।
জি, ডিম বাচ্চা এবার প্রথম করবে।
ডিম বাচ্চা নিচে একবার না? এবার প্রথম করবে না? দুইটাই কি টেম করা?
দুটাই সুপার টেম ভাই, এটা রশি ছাড়া দেখেন।
দেখছেন একবার হার্নেক ছাড়া রশি মশি কিচ্ছু নাই পায়ে, ওপেন হাটে ছাড়ে রাখছে।
জি
এই একটা আছে, দুইটা একবার টেম করা, দুইটাই জোড়া না?
জোড়া ভাই, এই ছেলে গলা মালা ছেলে, মালা ছাড়া মেয়ে।
এটা ছেলে এটা মেয়ে। পেয়ারটা কত চান?
পেয়ারটা চাই ভাই 8000।
8000 টাকা।
জি ভাই, অবশ্যই কিছু আলোচনা সবাইকে কম রাখা যাবে।
দামাদামি করতে পারবেন না ফিক্স? দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। চাওয়া দাম 8000 টাকা, তারপর দামাদামির সুযোগ আছে।
জি ভাই,
তবে আপনার ফোন নাম্বারটা বলে দিন।
0926706877, Location Mirpur 13।
লোকেশন। ধন্যবাদ।
ওকে।